আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে যে নবম পে স্কেলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত হবে, এবং আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে ২০তম গ্রেডের একজন চাকরিজীবী, সরকারি চাকরিজীবী রাজস্বতে যারা আছেন তাদের সর্বসাকুল্যে টাকায় পরিমাণ দাঁড়াবে ৪২,০০০। তো চলুন আমরা প্রতিবেদনটা পড়ি। নতুন বেতন কাঠামোতে সরকারি চাকরিজীবীদের মূল বেতন প্রায় দ্বিগুণ করার সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন। কমিশনের প্রস্তাব অনুযায়ী নতুন পে স্কেল সর্বনিম্ন মূল বেতন ধরা হচ্ছে ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ মূল বেতন নির্ধারণ করা হয়েছে ১,৬০,০০০ টাকা। এই কাঠামো কার্যকর হলে ২০তম গ্রেডের একজন কর্মচারীর টাকায় মোট বেতন ভাতা দাঁড়াবে প্রায় ৪২,০০০ টাকা। মূল বেতনের সঙ্গে আগের মতোই বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত সহ অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা যুক্ত থাকবে। পে কমিশনের প্রধান ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানান, আগামী ২১ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হবে। খুব ভালো কিছু হচ্ছে, আমরা বাস্তবতা বিবেচনায় একটি শক্ত প্রস্তাব দিচ্ছি। গত ২৪ জুলাই অন্তর্বর্তী সরকার ৬ মাসের সময় দিয়ে জাতীয় বেতন কমিশন গঠন করে। কয়েক দফা সময় বাড়ানোর পর এখন কমিশন প্রতিবেদন জমা দেওয়ার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। কমিশনের এক সদস্য জানান, বর্তমানের মতোই ২০টি গ্রেড বহাল থাকবে, তবে সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত ১:৯ থেকে কমিয়ে ১:৮ করার প্রস্তাব দেওয়া হয়েছে। তার ভাষ্য, সব গ্রেডেই বর্তমান বেতনের তুলনায় দ্বিগুণের বেশি বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী ২০তম গ্রেডে মূল বেতন ৮,২৫০ টাকা, নবম গ্রেডে একজন বিসিএস কর্মকর্তা পান ২২,০০০ টাকা, আর সর্বোচ্চ পর্যায়ে সচিবদের মূল বেতন ৭৮,০০০ থেকে ৮৬,০০০ টাকার মধ্যে। নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে সংশয় থাকলেও অর্থ মন্ত্রণালয় বাজেটে অর্থের সংস্থান রেখেছে। ২০২৫-২৬ অর্থবছরের সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা খাতে বরাদ্দ বাড়িয়ে ১,০৬,৬৮৪ কোটি টাকা করা হয়েছে, যা আগের তুলনায় প্রায় ২২,০০০ কোটি টাকা বেশি। অর্থ বিভাগের এক কর্মকর্তা জানান, মূল বেতন বা ভাতার যে কোনো একটি জানুয়ারি থেকে বাস্তবায়নের লক্ষ্য ধরে এই বরাদ্দ দেওয়া হয়েছে। বাকি অংশ পরবর্তী সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তবে রাজস্ব আদায় ঘাটতি, সুদের উচ্চ ব্যয় এবং সামগ্রিক অর্থনৈতিক চাপের কারণে পে কমিশনের সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, পে কমিশন একটি শক্ত প্রস্তাব দিচ্ছে, তবে বাস্তবায়ন একটি ভিন্ন কঠিন বিষয়।